এই সকালে কাজ করে আসলাম আর কি বাগান থেকে। হ্যাঁ, এক কাপ কফি দিয়েছে, এক কাপ কফিতে হয়? আর এইটুখানি কফি খেয়ে কি একে কাজ হয় নাকি? মানে কি তোমার কাজ কাম হয় না নাকি? হ্যাঁ, দাও একটু, দাও, একটু বড় কপি করে নিয়ে আসো, একটা কপি নিয়ে আসো। হ্যাঁ, সকালে কত কাজ করলাম, সেই সকালে ঘুম থেকে উঠে বাগানে যেয়ে, হ্যাঁ কত কাজ, এটা সেটা সবজি তোলা, অনেক কাজ আছে না? হ্যাঁ, আর আসলাম, আসার পরে কি করলো, বাগান থেকে ছোট্ট কিছু বেগুন নিয়ে এসে তার সাথে সে বেগুন ভাজি করে, ডিম ভাজি করে কি রুটি দিয়ে কে নাস্তা করার ব্যবস্থা করে দিল। ভালোই হলো আসলে। হ্যাঁ, এখন আবার ওদিকে কোটা আন্দোলন চলছে। এই যে বাচ্চা কাচ্চা মানুষ করছি, বড় করছি, হ্যাঁ, যদি চাকরি বাকরির সম্ভাবনা না থাকে, কমে যায়, প্রশ্নপত্র ফাঁস, দুর্নীতি, হ্যাঁ, তারপরে আবার কোটা। আমাদের মতো গরিব মানুষগুলোর যে আসলে কি হবে এটা।
বলে যুদ্ধ করতে যাওনি কেন?
যুদ্ধ, যুদ্ধের কথা বলছো, যুদ্ধ করছে, দেয়ালে পিঠ থেকে গেলে যুদ্ধ করে।
মুক্তিযুদ্ধের সময় তোমার জন্ম হয়নি কেন?
ওই যে মুক্তিযুদ্ধের কথা বলছো,
তাহলে তো আর আমার মেয়ের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করা লাগতো না।
মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধ তো করবে বলে বাবা আমার ট্রেনিং করলো, সার্টিফিকেট পেল। হ্যাঁ, কিন্তু মুক্তিযুদ্ধ করার আগে, মাঠে নামার আগে, বাংলাদেশে আসার আগেই দেশ স্বাধীন হয়ে গেল। তারপরে সবাই সেই মুক্তিযোদ্ধা সার্টিফিকেট নিয়ে মুক্তিযোদ্ধা হয়ে গেল, এর ওর কাছ থেকে রেফারেন্স নিয়ে সব মুক্তিযোদ্ধা হয়ে গেল। আমার বাবা কখনো এসব করতে যায়নি। আমরা বলেছি বারবার যে সবাই মুক্তিযোদ্ধা হচ্ছে এই কাগজপত্র নিয়ে, আর তুমি তো যাও। কিন্তু বাবা বলেছে যে আমি ওদের মতো চিটার বাটপার না, আমি যুদ্ধ করিনি, আমি অস্ত্র ধরিনি, মাঠে যুদ্ধ করিনি, আমি কেন মুক্তিযোদ্ধা হব? কিন্তু বাংলাদেশ সরকারের কথা অনুসারে যে মুক্তিযোদ্ধার যে সংজ্ঞা, সেখানে সে প্রথম শ্রেণীর মুক্তিযোদ্ধার আওতায় মানে সে পড়ে। কিন্তু ওই যে সে যুদ্ধ করেনি বলে মুক্তিযুদ্ধ হবে না। এখন আমরা মুক্তিযোদ্ধার সন্তান না, আমাদের এখন অন্যরকম ভাবতে হবে। হয় কোটা আন্দোলন সফল হবে, বাচ্চা কাচ্চার একটা মেধার ভিত্তিতে চাকরির সুযোগ হবে, নইলে এই দেশ নিয়ে আসলে বাচ্চা কাচ্চা বড় করার কোনো স্বপ্ন আর থাকছে বলে মনে হচ্ছে না। বিকল্প কিছু ভাবতে হবে। মন খারাপ করো না, মন খারাপ করো না, সময়ে সব ঠিক হয়ে যাবে। সমাধান হয়, সমস্যা আসে সমাধানের জন্য। সব সমস্যার সমাধান হবে, কোটা সংস্কার হবে, মেধার ভিত্তিতে এই দেশে নিয়োগ হবে, যারা মেধাবী তারা ভালো করবে। তোমার মেয়ে ভালো করবে এই দেশে, তুমি টেনশন করো না।